হাই ভিউয়ার্স, আমি বাপি। আজকের এপিসোডে আপনাদের সাথেই আছি। প্রতিদিন 4 সংখ্যার ওপর ভিত্তি করে আমি মেম্বারদের ভিডিও শেয়ার করি, পাবলিক ভিউয়াররা যাতে শিক্ষামূলক ধারণা পেতে পারেন তার জন্য এই ভিডিও। আপনি যদি চান জয়েন অপশান থেকে মেম্বার হতে, তাহলে জয়েন অপশান চালু আছে, ওখান থেকে মেম্বার হয়ে যেতে পারেন। শিক্ষামূলক ভিডিও ওখানে শেয়ার করা হয়ে থাকে। আগের ফলাফল নতুন ফলাফলের সাথে মিল খুঁজে দেয়, আমরা সেই ট্রেন্ড খুঁজে দেখব আজকের আলোচনায়। দর্শক, এগুলো সেই উল্লেখযোগ্য সংখ্যা যেগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি। পুরনো রেকর্ড ঘেটে এই ধরনের মিল আমরা আগেও পেয়েছিলাম। দর্শক, আপনারা স্ক্রিনে উল্লেখযোগ্য সংখ্যা দেখতে পাচ্ছেন 9575 এবং বিশ্লেষণ সংখ্যা মানে স্টাডি সংখ্যা, যেটা আমরা আগে থেকেই স্টাডি করেছিলাম একটা ধারণা দেওয়ার জন্য। 9574, এখানে কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য। নেক্সট দেখুন 8164, 8164, এখানে কোনো রকম পার্থক্য নেই, এক সংখ্যারও পার্থক্য নেই, একদম ডাইরেক্ট। তারপরে দেখুন 4208, 4207, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। 2492, 2490, 90 থেকে 92 যেতে 91 92, মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন 8438, 8438 এবং 8437, 8437, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। আশা করছি এই ধরনের বিশ্লেষণ আপনারা পছন্দ করছেন। এবার আপনাদেরকে পাবলিক ভিডিও অর্থাৎ 6/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু সম্ভাব্য পার্ট এবং মিডল অ্যানালাইসিস করে আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।